নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফল অনুষ্ঠানে আলোচনা করতে। জুন 2025 কেমন যাবে এটা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা আলোচনা করব মকর রাশিকে নিয়ে। মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, জুন 2025 আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয়ে থাকছে, তাই ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন। প্রথমে বলব, মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলেই জুন মাস কিন্তু আপনাদের জন্য অনেকটাই ভালো হতে চলেছে। এই মাসটায় বিশেষ করে স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন। আপনাদের ক্ষেত্রে কিন্তু যেহেতু রাশির অধিপতি শনি, তার যে অবস্থান, অলসতা কিন্তু আসবে। আপনি যদি সেগুলো কাটিয়ে উঠতে পারেন তাহলে আপনার সমস্ত কাজ ঠিকঠাকভাবে করতে পারবেন। মাসের শুরুতেই মঙ্গলের যে অবস্থান থাকছে, তার যে একটু দুর্বলতা আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে হোক, বৈবাহিক ক্ষেত্রে হোক, একটু উত্তেজনা কিন্তু নিয়ে আসবে। কিছুটা রাগ বাড়বে, উত্তপ্ত মেজাজ থাকবে, তাই সেদিকে সম্পর্ক এবং কর্মক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। আপনার সম্পর্ক যথেষ্ট ভালো থাকছে, প্রেমের জন্য ভালো। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে সমর্থন লাভ করবেন, আপনার বন্ধনকে আরও শক্তিশালী করবেন। আর এই প্রত্যেকটা মাস জুড়ে কিন্তু রাহুর যে অবস্থান, কেতুর অবস্থান, যার ফলে ভাগ্যের একটা অপ্রত্যাশিত বৃদ্ধি এবং আপনার ক্ষেত্রে ভাগ্যের যে হ্রাস, এটাও দেখতে পাবেন। তাই এদিকটা একটু খেয়াল রাখুন, স্বাস্থ্যের পরিবর্তন অবশ্যই ঘটবে। বৃহস্পতি আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে একটা ভালো জায়গা তৈরি করার চেষ্টা করবে। যারা মকর রাশির জাতক বা জাতিকারা আছেন, ব্যবসায়িক ক্ষেত্রে আছেন, কিছু অস্থির ভাব কিন্তু কাজ করবে এবং আপনাদের ক্ষেত্রে পঞ্চম ঘরে গদির বুধাদিত্য যোগ, যেটা শিক্ষার্থী যারা আছেন অনেকটা পজিটিভ ফল পাবেন, বুদ্ধিমান হয়ে কাজ করতে পারবেন, স্মৃতিশক্তি ভালো হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা আদর্শ মুহূর্ত, বিদেশ ভ্রমণের স্বপ্ন পূরণ আপনারা কিন্তু দেখতে পাবেন। চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমে আমরা বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে মাসটা বিভিন্ন ধরনের ফল কিন্তু দেবে। বিশেষ করে আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিছু ভালো জায়গা আপনি লক্ষ্য করবেন, দক্ষতা অর্জন করবেন, প্রত্যেকটা কর্তব্য সুষ্ঠুভাবে পরিচালনা করবেন। কর্মক্ষেত্রে আপনার অবস্থান ক্রমান্বয়ে উন্নত হবে। 2025 সালের জুন মাস কিন্তু শুক্রের অবস্থান আপনাদের কেরিয়ারে অনেক ভালো জায়গা তৈরি করবে। বুধের অবস্থান এবং আপনারা 22 তারিখ পর্যন্ত সেখানে দেখতে পাবেন ষষ্ঠ ঘরে, যেটা বুধ কিন্তু আপনাদের কাজে সাফল্য অর্জন 22 তারিখ পর্যন্ত দেবে। দ্রুত বুদ্ধি, যোগাযোগের ধরন আপনাকে কর্মক্ষেত্রে একটা ভালো অবস্থায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে। কিন্তু 22 তারিখের পর থেকে বুধ সপ্তম ঘরে চলে যাবে। পুরো মাসটা জুড়ে বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান করবে, যেটা আপনাকে দেখবেন পেশাগত ক্ষেত্রে অনেকটা সফলতা দেবে। এবং আপনারা দেখতে পাবেন বিশেষ করে 9 তারিখের পর থেকে একটা একঘেয়েমি জায়গা আপনি কাটিয়ে উঠবেন, কঠোর পরিশ্রম করবেন। মাসটা ব্যবসা করছেন সেক্ষেত্রে পরিবর্তন আনবে। এছাড়াও মঙ্গলের অবস্থান কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ নিয়ে আসবে, ব্যবসায়িক অংশীদারদের সাথে আপনাদের সম্পর্কের অবনতি ঘটাবে। মঙ্গল কিন্তু 7 তারিখে আপনাদের ক্ষেত্রে অষ্টম ঘরে প্রবেশ করছে, যেখানে কেতু ইতিমধ্যে আছে। তো সেক্ষেত্রে কিন্তু একটু খেয়াল খবর আপনাকে রাখতে হচ্ছে। 22 তারিখে বুধ কিন্তু আপনাদের সপ্তম ঘরে চলে যাবে, আর এই সময়ের মধ্যে ব্যবসায়িক পরিস্থিতিতে সামান্য কিছু উন্নতি আসবে। যথেষ্ট প্রচেষ্টা করবেন আর আপনার সেরা জায়গাটার জন্য প্রস্তুত নিজেকে রাখতে হবে। সাফল্যের লক্ষণ কিন্তু আছে। চলে আসবো অর্থ। আপনার অর্থনৈতিক দিক থেকে যদি দেখতে হয়, মাসটা উত্থান পতনে পূর্ণ থাকছে এবং মাসের শুরুতে বুধ এবং রবি যে অবস্থান থাকছে একাদশ ঘরে দৃষ্টি, যার ফলে আপনার আয় বাড়বে, আয়ের ক্ষেত্রে ধারাবাহিকতা বাড়বে। এছাড়াও ষষ্ঠ থেকে বুধ ষষ্ঠ ঘরে, যেটা আপনাদের বৃহস্পতি ইতিমধ্যে অবস্থান, দুটো গ্রহ দ্বাদশ ঘরে দৃষ্টি করছে, যার ফলে আপনার ব্যয় বাড়বে। ফলস্বরূপ আপনার আর্থিক অবস্থার উপর নজর রাখতে হবে। 2025 সালের জুন মাস ব্যবসায়িক ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস আছে, কিন্তু প্রত্যাশা অনেকটা কম রাখুন, কাজের উপর মনোযোগ দিন, ভালো আর্থিক পরিস্থিতি দেখে অবশ্যই চেষ্টা করুন চলার, সেটা ভালো হবে। বৃদ্ধি যথেষ্ট অর্থনৈতিক ক্ষেত্রে আছে, একটু সচেতনতা অবলম্বন করবেন। মাসটা ব্যবসায়িক ক্ষেত্রে ভালো, প্রত্যাশা কম রাখতে হবে, কাজের উপর মনোযোগ দিতে হবে। চলে আসবো স্বাস্থ্য। 2025 সালের জুন মাস স্বাস্থ্যের দিক থেকে একটু দুর্বলতা আছে আপনাদের ক্ষেত্রে, কিন্তু শনি যেহেতু রাশির অধিপতি, তার অবস্থান সুস্থ থাকতে অনেকটাই সহযোগিতা করবে। একটু অলসতা আসবে, সুস্বাস্থ্য রক্ষা করতে হবে। আর আপনাদের মঙ্গল যেহেতু দুর্বল রাশিতে প্রথম দিকে থাকছে, সেটা কিন্তু 7 তারিখে কেতুর সাথে অষ্টম ঘরে যোগদান করছে, যার ফলে মঙ্গল কেতু অঙ্গারক যোগ তৈরি হচ্ছে, যেটা স্বাস্থ্য সমস্যা একটু তৈরি করবে, সতর্কতা রাখতে হবে। বৃহস্পতি সারা মাস ষষ্ঠ ঘরে এবং বুধের অবস্থান ষষ্ঠ ঘরে যেটা থাকছে, এইটা কিন্তু আপনাদের স্বাস্থ্যগত সমস্যার বিষয়ে একটু সতর্কতা রাখতে হবে। যানবাহন দুর্ঘটনা, সাবধানে গাড়ি চালানো, এগুলো করতে হবে, তাই সেদিকে সতর্কতা অবলম্বন করবেন। চলে আসবো প্রেম বৈবাহিক জীবন। আর প্রেম সম্পর্কে থাকলে মাসের শুরুটা আপনার জন্য যথেষ্ট ভালো। রবি এবং বুধ বুধাদিত্য যোগ তৈরি করছে। আপনি আপনার সঙ্গীর প্রতিভা দেখে অবাক হবেন, আপনি তাদের কথোপকথনের প্রশংসা করবেন। 29 তারিখে শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে যে অবস্থানে থাকছে তাদের বন্ধনটা শক্তিশালী হবে এবং প্রেমকে উন্নত করতে পারবেন। এছাড়াও মঙ্গলের যে অবস্থান, যেটা বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে কিছু দ্বন্দ্ব আনবে এবং আপনাদের দুজনের মধ্যে তর্ক মতবিরোধ এগুলো আসতে পারে, স্বাস্থ্য সমস্যা হতে পারে। এবং 7 তারিখে মঙ্গল আপনার ক্ষেত্রে যে পরিবর্তন করছে, যেখানে কেতু আছে, এর ফলে আপনাদের ক্ষেত্রে এই জায়গাতে একটু তিক্ততা আসতে পারে। সেই দিকটা কথাবার্তা বলার সময় একটু সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। কিন্তু 22 তারিখে বুধ যখন আপনার সপ্তম ঘরে চলে যাবে, যেটা একটা অনুকূল লক্ষণ, তাই আপনার সম্পর্ক বজায় রাখার দিকে একটু মনোযোগ দেবেন।
চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক সম্পর্কের দিক থেকে যথেষ্ট আশাপ্রদ এবং আপনারা লক্ষ্য করতে পারবেন 29 তারিখ পর্যন্ত চতুর্থ ঘরে শুক্রের উপস্থিতি পারিবারিক জীবনে একটা সুখের আগমন থাকছে, পরিবারে একটা আনন্দ থাকছে। বাড়িতে এমন কোনো ঘটনা ঘটতে পারে যেটা মানুষকে একত্রিত করবে, পরিবেশকে প্রাণবন্ত রাখবে, আর পরিবারের সদস্যরা খুশি হবেন, শক্তি এবং আনন্দের পরিবেশ থাকবে, সবাই একে অপরের প্রতি ভালোবাসা, যত্ন এগুলো দেখাবেন। তবে মাসের শুরুতে মঙ্গল আপনাদের রাশি এবং সপ্তম ঘরের দ্বিতীয় ঘরের দৃষ্টিপাত। 2025 সালের জুন মাস রাহু দ্বিতীয় ঘরে অবস্থান করছে, যেটা পরিবারের সদস্যদের মধ্যে দেখবেন কিছু ভুল বোঝাবুঝি, দ্বন্দ্ব এগুলো আনবে। আপনি সম্ভবত এমন কিছু বলতে পারেন যেটা তাদের অনুভূতিতে আঘাত করবে। আপনার এটা মনে রাখতে হবে, কারণ এটা না করলে দ্বন্দ্ব হতে পারে। তৃতীয় ঘরের শনির অবস্থান আপনাকে সাহস অর্জনে সাহায্য করবে। আপনার ভাই বোনদের সাথে আপনার সম্পর্কটা সুরেলা হবে। তবে তৃতীয় ঘরের অধিপতি বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে ভাই বোনদের সাথে ছোটোখাটো তর্ক করতে পারে, তবুও আপনার স্নেহ, দ্বিতীয় ঘরে বৃহস্পতির দৃষ্টিভঙ্গি যত ধন্যবাদ, যেটা আপনি পারিবারিক বিষয়ে একটা ভালো জায়গা তৈরি করে ফেলবেন। ঘরে সুখ শান্তি এগুলো কিন্তু বাড়বে। প্রতিকার স্বরূপ যদি পারেন অবশ্যই বলবো আপনারা মঙ্গলবার অবশ্যই মঙ্গল ও কেতুর অঙ্গারক দোষের জন্য নেগেটিভ জায়গাটা যদি কমাতে হয় আপনি হনুমান মন্দিরে যান, চারটে কলা দিয়ে আসুন, একটা পতাকা উৎসর্গ করে আসুন। শুক্রবার অল্প বয়সী মেয়েদের একটা সুন্দর সাদা জিনিস অবশ্যই দেওয়ার চেষ্টা করুন, যথেষ্ট ভালো ফল লাভ করবেন। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।